আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আমার নতুন পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই পেজে আমি ব্লগ আপলোড করব, দুই পেজেই করব, তবে এটাতে একটু বেশি করব, এর জন্য সবাই এই পেজটা একটু ফলো দিয়ে দিও। তো এটা হচ্ছে শুক্রবারের দিনের ভিডিও। ওই দিন গরুর মাংস রোস্ট রান্না করছিলাম, কারণ আমার রোস্ট খেতে খুব ইচ্ছা করছিল। তারপরে একটা ফার্মের মুরগি দিয়েই হচ্ছে রোস্টটা আজকে রান্না করব। সাথে আজকে গরুর মাংসটা মেখে বসিয়েছিলাম, তার কারণে যে এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখানে মশলা সব কষানো হয়ে যাওয়ার পর আমি মুরগিটা দিয়ে দিয়েছি। যেহেতু বাসায় আমরা চারজন আছি, তাই 4 পিস রোস্ট রান্না করছি। আর আজকে আমি আসলে টেস্ট করার জন্য বলেছিলাম তোমাদের ভাইয়াকে ফার্মের মুরগি আনতে, যেটা দিয়ে আসলে খেতে কেমন, কিন্তু রোস্ট আসলে পাকিস্তানি মুরগি দিয়ে বেশি মজা লাগে। যাই হোক, আমার রান্নাবান্না শেষ। এই যে রোস্ট, এটা আমি একদমই শুকিয়ে ফেলেছি, কারণ পরে আসলে গ্রেভিটা কেউই খেতে চায় না, তাই একদম শুকনো শুকনো করেছি। আর এই যে হচ্ছে গরুর মাংস নতুন আলু দিয়ে রান্না করেছি। আর এখানে আমি পোলাও রান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আসলে পোলাওটা ওই দিন পারফেক্ট হয় নাই। যাই হোক, আর ওই দিন আসলে আর ক্লিপ নেওয়া হয় না। এটা হচ্ছে পরের দিন, মানে শনিবারের ভিডিও। ওই দিন হঠাৎ করে আমার খুব ইচ্ছা করছিল শাড়ি পরতে, পরে খুঁজে দেখি যে সুতি শাড়ি আছে কি না, পরে এই শাড়িটা পেয়েছি, তো এটাই বের করে নিলাম। আর এই শাড়ির সাথে ব্লাউজ আমার লাগে না, তাই আমি গেঞ্জি দিয়ে পরবো। মানে এমনিতেই হুট করে মন চাচ্ছিল খুব শাড়ি পরতে, কারণ আমি কখনোই বাসায় শাড়ি টাড়ি পরি না কোথাও না গেলে। তো আজকে ফাইনালি পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর আমি দেখতে চাচ্ছিলাম যে তোমাদের ভাইয়ার কি রিয়াকশন থাকে আমাকে শাড়ি পরা অবস্থায় দেখে। তো সে এখনও আসে নাই, এসে বাহিরে বসে আছে, কিন্তু এখনও রুমে ঢুকে নাই। তো ঢোকার পর তার রিয়াকশন হচ্ছে এরকম।
আরে বাপরে, ঘটনা কি? হ্যাঁ, আজকে সূর্য কোন দিকে উঠছে?
তো সে আসলে এটা ভাবতেও পারে নাই যে আমি আসলে শাড়ি পরবো। তো এই জন্য সে বলতেছে আজকে সূর্য কোন দিকে উঠছে যে শাড়ি পরছো। আমি বললাম কি, শাড়ি যেহেতু পরেছি তাহলে আমাকে একটু ঘুরাই নিয়ে আসো বাইরে থেকে। তো সে আমাকে ঘুরতে নিয়ে যাবে না। তারপরে চিন্তা করলাম যে আমার আন্টির বাসায়, মানে ছোটো ফুপুর বাসা থেকে ঘুরে আসি, কারণ ওইখানে আম্মু তারপর আমার বড় ফুপুরা সবাই ছিল। তো এখন যাওয়ার টাইমে তোমাদের ভাইয়া আমাকে কোনো মতে একা ভিডিও করতে দিচ্ছিল না। পরে দুইটা ধমক দেওয়ার পর আমাকে যে এখন একা আর কি ভিডিও করতে দিয়েছে। তো এখন আর কি যাবো আমার আন্টির বাসায়। আর সাথে একটু ছোট্ট একটা ঝুমকা পরে নিয়েছি যাতে একটু গর্জিয়াস লাগে। আর শাড়ি পরাই দেখে আমার শাশুড়ি, আমার ননদ সবাই খুব মানে অবাক হয়ে গিয়েছিল যে আমি আজকে শাড়ি পরেছি। এখন আর কি আমরা বের হয়ে গেলাম। তোমাদের ভাইয়া ওই যে ওইখানে বাইক বের করতেছিল আর আমি এখানে দাঁড়াইছিলাম। আজকে তেমন একটা ঠান্ডা নেই, মানে ঠান্ডা নাই বললেই চলে, মনে হয় ঠান্ডা শেষ হয়ে গেছে এবছর। পরে আর কি আমাদের বাসা থেকে চলে আসলাম আমার ছোট ফুপুর বাসায়। এসে এখানে সবাই ছিল, আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, আমার আরও দুই কাজিন ছিল, আম্মু, বড় ফুপু সবাই ছিল। তো হুট করে এসে দেখি যে সবাই ছিল, এটা আসলে অনেক একটা ভালো মুহূর্ত কাটবে সবার। আর এই যে আমাদের আপামনি, আর ওই যে ওই রুমে আয়া, জেনিফার ওরা খেলছিল। তো আমরা পাবনা যাব শুনে ভাই তোমাদের ভাইয়াকে পচাচ্ছিল, তাই আর কি আমাকে বলছিল যে
মানে প্রোডাক্ট ওই
ছিল।
না না, জন্মস্থান না, ওর পরবর্তী যে স্থান সেটা ওইখানে।
না মানে আপনি বলতে চাইতেছেন জিনিস ওই জায়গারই?
হ্যাঁ।
আপনি বুঝছেন যে জিনিস এটা কিরকম সার্ভিস দিতেছে।
হ্যাঁ। যাই হোক, এইভাবেই আমরা মজা করছিলাম। পরে আমার আন্টি হচ্ছে সবার জন্য মুড়ি মাখা বানিয়েছে। মুড়িটাও সত্যি খুব মজা হয়েছে মাখানোটা। তো এখন আমরা এই যে সবাই বসে খাবো এখন। আর এই যে এখানে আমাদের জেনিফার ছিল, জেনিফারকে যে এত পরিমাণ ডাকছিলাম সে শুনছিলই না, অনেক দুষ্টু হয়ে গিয়েছে এখন, একদম কথা শুনে না, আর কোলেও আসতে চায় না, সে তার মার কোলে গিয়ে বসে আছে। এই যে ডাকতেছি সে শোনেই না। যাই হোক, অনেকদিন পর সবাইকে দেখে ভালো লাগছিল। আর ওই যে এখানে আমাদের আয়াতমণি আর জেনিফার ছিল। আয়াতও খেলা করছিল ফার্স্টে, পরে এখন মোবাইল নিয়ে বসছে। আর আমার আম্মু এক হাতে মেহেদি নিয়ে বসে আছে। আর এবার কিন্তু আমার আম্মু আমাদের সাথে পাবনা যাবে। সবারই যাওয়ার কথা ছিল, আমার ফুপ্পুদের ভাবিদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু সবার আসলে টাইমিংয়ে মিলে নাই, যার কারণে এবার কেউই যেতে পারছে না, শুধু আম্মুকে নিয়ে যাব। তো এই যে এখানে আমাদের আয়াত খেলা করছিল, পরে বললাম যে আসো বাবা একটা ভিডিও করি। তো জেনিফার হাসছিল না দেখে আয়াত কিভাবে ওকে হাসাচ্ছিল দেখো, এই যে দেখো। কিন্তু জেনিফার তো দুষ্টু, সে হাসবেই না। তারপর কি সবাই আমরা একসাথে মিলে একটু ভিডিও করে নিলাম। আর এরপর আমি বাসায় চলে এসেছিলাম, তেমন আর ভিডিও করা হয় নাই। যাই হোক, এই ছিল আমার আজকের এই পেজের প্রথম ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায় যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।